রিমান্ডে আমিও দশ দিন ছিলাম, আমাকে ওরা শাস্তি দিয়েছিল কঠিন, এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, হাত হ্যান্ডকাপ দিয়ে, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে এমন অবস্থায় টাঙিয়েছিল, আমি চার ওয়াক্ত নামাজ পড়তে পারি নাই।
দশ দিন ছিলাম, আমাকে ওরা শাস্তি দিয়েছিল, এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল, কালো কাপড় দিয়ে বেঁধে, হাত হ্যান্ডকাপ দিয়ে, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে এমন অবস্থায় টাঙিয়েছিল, আমি চার ওয়াক্ত নামাজ পড়তে পারি না।
একেবারে যে কোরআন আমার সামনে, আমি সত্য কথা বলছি, জোহর আসর মাগরিব ইশা আমি ইশারায় পড়েছিলাম, কারণ জানি না যে এখন জোহর না আসর।
আমার সামনে আমি সত্য কথা বলছি, জোহর, আসর, মাগরিব, ইশা আমি ইশারায় পড়েছি, জানি না যে এখন জোহর না আসর।
মাটির নিচে এমন এক ঘরে নিয়েছিল, ওখানে দিন রাত বোঝা যায় না।
বোঝা যায় না।
এই কঠিন অবস্থাতে শুধু জিজ্ঞাসা করতাম যে স্যার এখন কি নামাজের সময় হয়েছে?
কঠিন অবস্থাতে শুধু জিজ্ঞাসা করতাম যে স্যার নামাজের সময় হয়েছে, ঝাড়ি দিত, নামাজ পড়বা।
ঝাড়ি দিত উপর থেকে, কিসের নামাজ পড়বা? যে কয়টা অফিসার আমি দায়িত্বে পেয়েছি, কয়েকটা এত খারাপ, এত জানোয়ার, আল্লাহর ভুল ধরতো।
অফিসার আমি দায়িত্বে পেয়েছি, একটা এত খারাপ, এত আল্লাহর ভুল ধরতো।
বলেন যে লোকটা আল্লাহর ভুল ধরতে পারে তার কাছে আমির হামজা কি?
ভুল ধরতে পারে তার কাছে আমির হামজা কি?